আল্লাহ বলে দুরুদ শরীফ হচ্ছে এমন একটি আমল। ও মুসলমান ভাই, ও মুসলমান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলে আল্লাহ তাআলা কোনো আমল করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, আমি হজ করি না, আমি যাকাত দেই না, আমি দুনিয়ার কোনো আমল করি না, কিন্তু আমি আমার বন্ধুর শানে দুরূদ পাঠ করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলে তোমরা সদা সত্য কথা বলবা, আর আল্লাহ এবং আল্লাহর রসুলের যেই তরিকায় চলার কথা বলেছে ওই তরিকায় তোমরা চলবা। দুরুদ শরীফ নিয়ে আমি কিছু কথা বলবো। এই কথাগুলা খরগোশের মতো কানগুলা দাঁড় করিয়ে কথাগুলা শুনতে হবে। দুরুদ শরীফের চেয়েও বড় কোনো আমল নাই। আমরা যেমন নামাজ পড়ি, নামাজের আগে ওযু করা জরুরি। ওযু যদি না করি আমাদের নামাজ হবে না। হবে নাকি ভাই? নামাজ হবে না। নামাজের আগে ওযু করা যেমন জরুরি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দোয়া করে আল্লাহর কাছ থেকে কোনো জিনিস পাইতে চায়, পাওয়ার আগে দুরুদ শরীফ পড়াও জরুরি। সুবহানাল্লাহ। দুরুদ যদি আমি আর আপনি না পড়ি তাহলে কোনো দোয়া আমাদের কবুল হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, আল বখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লা আলাইয়া। কোন ব্যক্তি যদি রসুলের নাম শোনার পরে দুরুদ শরীফ পড়ল না, সে হচ্ছে সবচেয়ে বড় বখিল, সে হচ্ছে সবচেয়ে বড় কৃপণ। আমরা তো বখিল আর কৃপণ বলি ওই ব্যক্তিকে। কোনো একজন মানুষ আরেকজন মানুষকে যদি দান সৎকার না করে, টাকা পয়সা ধার না দেয়, আমরা তাকে কৃপণ বলি, ঠিক না ঠিক? কিন্তু রসুল বলে আমার পর যে ব্যক্তি দুরূদ পড়ল না সেই হচ্ছে সবচেয়ে বড় বখিল। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মাতিস সালাম। দুনিয়ার জমিনের মধ্যে একদল ফেরেশতা এমন আছে, মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মাতিস সালাম। হাদিস শরীফের মধ্যে আসছে, ওই ফেরেশতাগুলার কানগুলা স্পিকারের মতো বড়, ওই ফেরেশতাগুলার শক্তি অনেক বেশি, ওই ফেরেশতাগুলা শুধু দুনিয়ার আশেপাশে ঘোরাফেরা করে। কোনো ব্যক্তি যদি রসুলের উপর একবার দুরূদ পড়ে, ওই দুরূদটা নিয়ে সঙ্গে সঙ্গে রসুলের রওজার মধ্যে পৌঁছায় দেয়। পৌঁছানোর সাথে সাথে রসুলকে বলে, ওগো আল্লাহর নবী, এই ব্যক্তি আপনার দুরূদ পড়েছে, এই ব্যক্তির নাম উমক, এই ব্যক্তির বাবার নাম উমক, এই ব্যক্তির মায়ের নাম উমক, এই ব্যক্তির গ্রাম এই জায়গায়, থানা এই জায়গায়, আপনার 14 গোষ্ঠী অর্থাৎ আপনার পূর্ণ ঠিকানা নিয়ে রসুলের রওজার মধ্যে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ এত বড় আমল, এত বড় আমল। কোন ব্যক্তি যদি 24 ঘন্টা বসে বসে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি সম্পদ দান করেন, আমাকে আপনি রিজিক দান করেন, আমাকে আপনি হায়াত দান করেন, আমাকে আপনি সম্মান দান করেন, এইভাবে কোনো ব্যক্তি যদি 24 ঘন্টা জিকির করে, আর একজন ব্যক্তি যদি এক পাশে বসে দুরূদ পড়ে, আল্লাহ বলে ওই বান্দা যে 24 ঘন্টা জিকির করেছে, ওই বান্দা যে 24 ঘন্টায় আমার কাছে যেই দোয়াগুলা চেয়েছে, ওই দোয়াগুলা ওই দুরূদ পড়নেওয়ালা ব্যক্তির জন্য কবুল করে নাও। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ শরীফের অনেক বড় ফজিলত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি একবার দুরূদ পড়ে সঙ্গে সঙ্গে 10টি গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 10টি রহমত নাজিল করে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর 10টি রহমত নাজিল করে, 10টি গুনাহ মাফ করে দেয়, 10টি নেকি তার আমল নামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, এই মজলিসটা হচ্ছে আসলে একটা মজলিস। এই মজলিসের মধ্যে অসংখ্য অগণিত মানুষ। ওগো ভাই, আপনি যখন জমিনের মধ্যে হাঁটবেন, আপনি পায়ে হাঁটবেন, আপনার জবান দিয়ে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রবিউল আউয়াল মাস চলতেছে। এই রবিউল আউয়াল মাসের মধ্যে আমি মনে করি আপনি যদি আশিক রাসূল হইতে চান, আপনি যদি রসুলকে সবচেয়ে বেশি মোহাব্বত করেন, আপনি যদি রসুলকে মোহাব্বতের বহির্প্রকাশ প্রকাশ করেন, তাহলে আপনার জবান দিয়ে সব সময় দুরুদ শরীফ পড়তে চাই। সব সময় দুরুদ শরীফ পড়বেন। দুরুদ এমন একটি আমল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, কোন ব্যক্তি যদি আমাকে পাইতে চায় সে যেন দুরুদ পড়ে। কেমন করে দুরুদ পড়ে আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। কোনো একজন বাবা যদি একজন সন্তানকে নিয়ে বাজারে যায়, বাজারে যাওয়ার পরে ওই সন্তানের ওই বাবার বন্ধু যদি এই সন্তানকে দেখে, দেখার পরে বাবার সাথে যেই সন্তানটা বাজারে গিয়েছে, ওই সন্তানের হাতে যদি বাবার বন্ধু বাজারের মধ্যে সাক্ষাৎ হওয়ার পরে একটা চিপসের প্যাকেট ওই সন্তানকে দেয়, অর্থাৎ একজন বাবা একজন সন্তানকে নিয়ে বাজারে গিয়েছে, বাজারে যাওয়ার পরে এই সন্তানকে দেখে বাবার বন্ধু একটা চিপস ওই সন্তানের হাতে দিয়েছে, দেওয়ার সাথে সাথে বাবাও খুশি হয়ে গেছে, সন্তানও খুশি হয়ে গেছে, যেই বন্ধু চিপসটা দিয়েছে ওই বন্ধুও খুশি হয়ে গিয়েছে। এই চিপসের প্যাকেটটা যদি বাবাকে না দিয়ে সন্তানকে দিত, সন্তানকে না দিয়ে যদি বাবাকে দিত, তাহলে বাবা খুশি হতো, কিন্তু সন্তান চিৎকার মেরে মেরে কান্না করত। এই চিপসের প্যাকেটটা যখন সন্তানকে দিয়েছে, বাবাও খুশি, সন্তানও খুশি। ঠিক তদ্রূপ আল্লাহ বলে, আমার বন্ধুর শানে কোনো ব্যক্তি যদি দুরূদ পড়ে, আমার বন্ধুও খুশি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিনও খুশি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুরসির মধ্যে আনেন এই দুরূদ শরীফের বিশাল বড় একটি হাদিস, আমি শর্টকাট করে বলতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের সাহাবী, যেই সাহাবীর নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট সাহাবী নাকি বড় সাহাবী? অনেক বড় মাপের সাহাবী। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ও আবু বকর সিদ্দিক, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্টে আবার প্রশ্ন করলো না, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি আমার কি লাভ হবে, ইসলাম ধর্ম যদি আমি গ্রহণ করি আমার কি উপকার হবে, এই কথা জিজ্ঞাসা না করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। আবু বকর সিদ্দিক দুনিয়ার জমিনের মধ্যে রসুলের পরে যেই সমস্ত মানুষরা আছে সবচেয়ে বেশি সম্মানিত সাহাবীর নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে কুরসির মধ্যে ইরশাদ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন দাওয়াত করেছে। দাওয়াত করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট মেহমান নাকি বড় মেহমান বলেন? অনেক বড় মেহমান, আল্লাহ রসুলের চেয়েও বড় আর কোনো মেহমান নাই। ইজ্জত বলা, সম্মান বলা, আল্লাহ রসুল দুনিয়ার সর্দার, আখিরাতের সর্দার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দাওয়াত করেছে, দাওয়াত করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করে আবু বকর সিদ্দিক বাজারে চলে গেছে। কেননা বাজারের সবচেয়ে ভালো যে আইটেমটা আছে মাছ অথবা গোশত, এনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে মেহমানদারি করাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে আইসা বইসা রয়েছে। আবু বকর সিদ্দিক বাজারে যায় দেখে বাজারের মধ্যে কোনো সদাই নাই, বাজারের মধ্যে যা সদাই ছিল সব শেষ। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের মেহমান, আবু বকর চিন্তায় পড়ে গেছে, এত বড় মেহমান আমার শ্বশুর, আমার মেয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছে, আমি এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমনভাবে মেহমানদারি করব। এই চিন্তা করতে করতে দেখে বাজারের মধ্যে একজন ব্যক্তি একটি জেলে একটি বড় মাছ নিয়ে আসছে। আবু বকর সিদ্দিক ওই জেলেকে ডাইকে বলতেছে, রে জেলে ভাই, এই মাছটাকে তুমি হাটের মধ্যে বিক্রি করার জন্য এনেছো? ওই ব্যক্তি বলতেছে, হ্যাঁ, আমি হাটের মধ্যে বিক্রি করার জন্য এই মাছ এনেছি। তখন বলতেছে, আমার ঘরের মধ্যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মেহমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে আজকে মেহমান হয়ে এসেছে, এই মাছটা তোমার কাছ থেকে আমি কিনবো, আমার কাছে বিক্রি করো। তখন রসুলের নাম শোনার সাথে সাথে জেলে বলতেছে, না, এই মাছ আমি বিক্রি করব না, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়ানোর জন্য হাদিয়া দিব। সুবহানাল্লাহ। এই মাছ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়ানোর জন্য আবু বকর সিদ্দিক যখন বাজার থেকে আনাছে, আনার পরে যখন মাছগুলা পিস পিস করে রান্না করার জন্য কুটে কড়াইয়ের মধ্যে আগুনের মধ্যে দিয়েছে, আগুনের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখতেছে আগুন বন্ধ হয়ে গেছে। প্রথমবার চেষ্টা করে চুলার মধ্যে আগুন বন্ধ হয়ে গেছে, মাছগুলা যখন চুলার মধ্যে দেয় আগুন বন্ধ হয়ে যায়, আবার যখন মাছগুলা তুলে আবার আগুন জ্বলে, যতবার চেষ্টা করে ততবারই আগুন বন্ধ হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী বলতেছে, ও আমার স্বামী আবু বকর, আপনি যেই মাছটা বাজার থেকে এনেছেন ওই মাছটা যখন আমি চুলার মধ্যে দেই সঙ্গে সঙ্গে আগুন বন্ধ হয়ে যায়। আবু বকর সিদ্দিক উনি নিজেও চেষ্টা করে দেখে ঠিক ওই আগুন বন্ধ হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টা জানানোর পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও চেষ্টা করে আগুনের মধ্যে যখন এই মাছটা দেয়, দেওয়ার সাথে সাথে আগুন বন্ধ হয়ে যায়। ঠিক এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান। ওই পেরেশানি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলতেছে, ও আল্লাহর রাসূল, ও আল্লাহর রাসূল, আপনি যেই মাছটা রান্নার জন্য চেষ্টা করতেছেন ওই মাছটা কোনোদিনও রান্না হবে না। কেন কেন রান্না হবে না, আমাকে একটু জানাও, আমাকে একটু জানাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলতেছে, এই মাছটা যখন নদীর মধ্যে চলাফেরা করে, ঠিক ওই সময় জাহাজের মধ্যে একজন ব্যক্তি বসে বসে রসুলের উপর দুরূদ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন করে করে একজন ব্যক্তি লঞ্চের মধ্যে বসে দুরূদ পড়ে, আর এই মাছের চোখ দিয়ে পানি বাহির করে আর বলতেছে, আমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন জবান শক্তি দান করে নাই, আমি রসুলের উপর দুরূদ পড়তাম, আমার তো সৌভাগ্য যেই ব্যক্তি রসুলের উপর দুরূদ পড়তেছে ওই ব্যক্তির দুরূদটা যদি আমি না শুনি, কাল কিয়ামতের ময়দানে আমি রসুলের সামনে কেমন করে আমি মাছের এই চেহারা দেখাবো। লঞ্চটা যখন জোরে লঞ্চের মধ্যে ব্যক্তি বসে বসে দুরূদ পড়ে, আর ওই মাছটা লঞ্চের পিছনে পিছনে দুরূদ শুনতে শুনতে যায়, আর ওই দিক দিয়া জেলে ব্যক্তি দৌড়ে এই মাছটা ধরে ফেলেছে। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি রসুলের উপর দুরূদ পড়ে, দুনিয়া এবং আখিরাতের আগুন তার জন্য হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। দুনিয়ার আগুন এবং আখিরাতের আগুন, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। দেখেন ভাই, একটা মাছ যদি রসুলের দুরূদ শুধু শোনার কারণে তার দুনিয়ার আগুন হারাম হয়ে যায়, তার শরীরের মধ্যে দুনিয়ার কোনো আগুন স্পর্শ করে নাই। আমরা তো আশরাফুল মাখলুকাত, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, দুনিয়ার সবচেয়ে সেরা ব্যক্তি, আমাদের উপর, আমাদের শরীরের মধ্যে কেমন করে আগুন ধরবে? আমরা যদি রসুলের উপর দুরূদ পড়ি, এই আমলটা আমরা কোনোদিন ছাড়বো না। রসুলের উপর দুরূদ পড়াটা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি জান্নাতে যেতে চায় তাহলে সে যেন সবসময় দুরূদের উপর আমল করে। কিসের উপর ভাই? দুরূদের উপর সে যেন আমল করে। দৈনিক আপনি আপনার জবান দ্বারা কমপক্ষে 100 বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনি প্রিয় আশিক রাসূল হতে পারবেন। কাল কিয়ামতের ময়দানে রসুল আপনার জন্য সুপারিশ করবে। দুরূদ শরীফ যদি আপনার জবান দিয়ে পড়েন, আপনার এই জবানের মধ্যে কাল কিয়ামতের ময়দানে মেশকু আম্বরের ঘ্রাণ আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার চেহারার দিকে তাকিয়ে বলবে, এই ব্যক্তি আমার উম্মত, এই ব্যক্তি আমার উপর সব সময় দুরূদ পড়তো। দুনিয়ার জমিনও এমন এমন ব্যক্তি আছে রসুলের উপর দুরূদ পড়ার কারণে তার জবান দিয়ে মেশকু আম্বরের ঘ্রাণ বাইর হয়েছে। আমি একটি ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সবচেয়ে কাছের মানুষ ছিল, যার নাম ইমাম আসিম কুফি বিসরি রহমতুল্লাহ আলাইহি। যুগ শ্রেষ্ঠ একজন আলেম ছিল, নাহু সরফের বহু বড় একজন আলেম ছিল, নাহু সরফের কিতাবের সরা লিখেছে। এই ইমাম আসিম কুফি বিসরি রহমতুল্লাহ আলাইহি সে যখন মানুষের সাথে কথা বলতো, তার জবান দিয়ে সব সময় মেশকো আম্বরের গ্রান বাইর হতো। মেশকো আম্বরের গ্রান, যেই গ্রানটা জান্নাতি একটি গ্রান। দুনিয়ার সমস্ত মানুষ তার সাথে যখন কথা বলতো সবাই অনুভব করত তার মুখ দিয়ে মেশকো আম্বরের গ্রান বাইর হয়। কিন্তু এত বড় আলেম কোনো ব্যক্তি কোনোদিন প্রশ্ন করতে পারে নাই, ভাই আপনার জবান দিয়ে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর মধুর এই জান্নাতি মেশকো আম্বরের গ্রান কেমন করে বাইর হয়? এই প্রশ্ন কোনোদিন কেউ করতে পারে নাই। কিন্তু এই আসিম কুফি বিসরি রহমতুল্লাহ আলাইহির একজন পাগলা খাদেম, ওই খাদেমটা সব সময় ইমাম আসিম কুফি বিসরি রহমতুল্লাহ আলাইহির সাথে সাথে থাকতো, সব সময় সাথে সাথে থাকতো। এই খাদেম একদিন হুজুরকে প্রশ্ন করে, হুজুর আমি আজকে আপনাকে একটি প্রশ্ন করতে চাই। হুজুর আপনার সাথে আমি সব সময় থাকি, কিন্তু কোনোদিন আমি আপনাকে কোনোদিন প্রশ্ন করি নাই। আজকে আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নর উত্তর দেওয়া ব্যতীত আমি আপনার পাশ ছাড়ব না। এই প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে। কিছু কিছু পাগলা খাদেম আছে দেখবেন, উলট পালট প্রশ্ন করে। ছোট ছোট মাসুম বাচ্চারা মা এবং বাবাকে যেমন করে প্রশ্ন করে, ওই পাগলা খাদেমও এমন করে প্রশ্ন করা শুরু করে দিয়েছে। আর বলতেছে, হুজুর আমার প্রশ্নটা হচ্ছে এই প্রশ্ন, আপনি যখন মানুষের সাথে কথা বলেন, আপনি যখন কোরআন এবং হাদিসের কথা বলেন, আমি দেখতে পাই আপনার জবান দিয়ে সব সময় মেশকো আম্বরের গান বাইর হয়। শুধু আমি না, সবাই এই অনুভবটা করতে পারে। হুজুর বলে, খাদেম এমন প্রশ্ন আমাকে করেছো যেই প্রশ্নটা আমাকে অনেক ব্যক্তি করেছে, আমি কোনোদিন কোনো মানুষকে বলি নাই, কিন্তু তোমাকে বলবো, তুমিও কোনো মানুষকে বলতে পারবা না। তখন বলে খাদেম বলতেছে, হুজুর বলেন, আমি কোনো মানুষকে বলবো না, আপনাকে আমি ওয়াদা দিয়েছি। ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার জবান দিয়ে এই মেশকো আম্বরের গ্রান কেমন করে বাইর হয় রে বাবু জানো? আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পড়েছি, রসুলের দুরূদ পড়লে কাল কিয়ামতের ময়দানে রসুল তার জন্য সুপারিশ করবে। এই হাদিস আমি যেই দিন থেকে শুনেছি, ওই দিন থেকে যখন আমি রাত্রিবেলা ঘুমাই, ঘুমানোর পরে আমি আমার জবান দিয়ে কমপক্ষে 1000 বার দুরূদ শরীফ না পড়া ব্যতীত আমি ঘুমাই না। আমি যখন ঘুমাইতে যাই, আমি আমার জবান দ্বারা পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার জবান দ্বারা সব সময় রসুলের উপর দুরূদ পড়ি। এই দুরূদটা পড়তে পড়তে আমি একদিন ঘুমাই, ঘুমের ঘরের মধ্যে আমি স্বপ্নে দেখি যে আমার ঘুমের ঘরের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসা গেছে। স্বপ্নের মধ্যে দেখি রসুল বলতেছে, ও ইমাম আসিম কুফি, তুমি যখন আমার দুরূদ পড়তে পড়তে ঘুমাও, আমি মক্কার জমিনের মধ্যে মদিনার জমিনের মধ্যে আর শুইয়া থাকতে পারি না। আমি দৈনিক মনে হয় আমি তোমার সাথে সাক্ষাৎ করি, কিন্তু আমি তো অপর এক দেশে চলে গেছি, আমি তোমার সাথে সাক্ষাৎ করতে পারি না। আপনি আজকে স্বপ্নের মধ্যে এসে গেছি। ওই ইমাম আসিম কুফি, তুমি তোমার ঠোঁটটা আমার ঠোঁটের সাথে লাগাও, তুমি তোমার কপালটা আমার সাথে লাগাও, তুমি তোমার বুকটা আমার বুকের সাথে লাগাও। রসুল যখন এইভাবে বলেছে, বলার সাথে সাথে ইমাম আসিম কুফি তার ঠোঁটটা রসুলের ঠোঁটের সাথে স্বপ্নের মাধ্যমে লাগায়। ঘুম থেকে যখন ইমাম আসিম কুফি ভোর রাত্রে ওঠে, ওঠার পর দেখে তার থুতু যেই জায়গার মধ্যে পালায়, তার মুখ থেকে যেই শ্বাস আর নিঃশ্বাস আসে, শ্বাস আর নিঃশ্বাস আসার সাথে সাথে তার জবান দিয়ে তার থুতুর সাথে সাথে নিঃশ্বাসের সাথে সাথে মেশকো আম্বরের ঘ্রাণ বাইর হয়। সুবহানাল্লাহ। কিসের কারণে ভাই? দুরুদ শরীফ পড়ার কারণে। কিসের কারণে ভাই? দুরুদ শরীফ পড়ার কারণে। এই জন্য দুরুদ আমরা কোনোদিন ছাড়বো না। দুরুদ এমন একটি আমল। এই মাসটির নাম হচ্ছে রবিউল আউয়াল মাস। হালানি কপালি নাছারি ছেড়ে দিয়ে আমরা রসুলের উপর বেশি বেশি দুরুদ পড়ব। রসুলের সিরাত আর সুরতগুলা আমরা অনুসরণ আর অনুকরণ করব। রসুল হচ্ছে সবচেয়ে সেরা মানব, রসুলের চেয়েও বড় কোনো ব্যক্তি নাই। রসুল হচ্ছে সর্বশেষ নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আয়াত এনেছেন এবং অসংখ্য অগণিত হাদিসের মধ্যে এনেছেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছে শেষ নবী, আমার পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু মুজিজা বলে আমি এখনই বয়ান শেষ করব। অল্প একটু গভীর মনোযোগ সহকারে কথাগুলো শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন এসেছে, আসার পর থেকে রসুলের অসংখ্য অগণিত মুজিজা, রসুলের সবচেয়ে সেরা মুজিজা হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফ। কি শরীফ ভাই? পবিত্র কালামুল্লাহ শরীফ। আমরা যেই বিষয়টার উপর কথা বলি, যেই বইটা নিয়ে আমরা সামনে কথা বলি, ওই বইটির নাম হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফ। ওই শরীফ হচ্ছে রসুলের সবচেয়ে বড় মুজিজা। দুনিয়াতে যত নবী এসেছে প্রত্যেকটা নবীর কিছু না কিছু মুজিজা ছিল, ঠিক না ঠিক ভাই? প্রত্যেকটা নবীর কিছু না কিছু মুজিজা ছিল, কিন্তু আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফ। রসুল দুনিয়া থেকে চলে গিয়েছে, কোরআন শরীফ গিয়েছে? কোরআন শরীফ যায় নাই, কোরআন দুনিয়াতে আছে। যেমন দুনিয়াতে নবী ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার মুআজিজা ছিল, মুআজিজা হচ্ছে, মুআজিজা উনার মুআজিজা ছিল দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার মুআজিজা হলো উনি যখন একটা লোহাকে ধরতো, এই লোহাটা সঙ্গে সঙ্গে পানি হয়ে যেত। এই লোহাকে যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরতো, ওই লোহাটা সঙ্গে সঙ্গে পানি হয়ে যেত। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার আগে কোনো ব্যক্তি দাও বানাইতে পারে নাই, চুরি চাকু দা রান্দা এগুলো বানাইতে পারে নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা মুআজিজা দান করেছে। ওই মুআজিজাটা হচ্ছে সে যখন এই লোহাকে ধরতো, লোহা সঙ্গে সঙ্গে পানিতে পরিণত হয়ে যেত। সুবহানাল্লাহ। এই জিনিসটা ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুআজিজা। অন্য কোনো ব্যক্তি এমন করে যখন ধরতো, কোনো ব্যক্তি লোহা ধরলে পানি হতো না। এই জিনিসটি দেখে অসংখ্য অগণিত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। ওয়া আলান্না লাহুল হাদীদ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছে। তারপর মনে করেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার মুআজিজা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন শক্তি দান করেছে। ওনার মুআজিজা হচ্ছে কোনো অন্ধ ব্যক্তি যদি তার সামনে আসতো, অন্ধ ব্যক্তির চোখের সামনে যদি সে হাত বুলিয়ে দিত, অন্ধ ব্যক্তির চোখের সামনে গিয়ে যদি এইভাবে হাত বুলিয়ে দিত, অন্ধ ব্যক্তির সাথে সাথে তার চোখের শক্তি, জ্ঞান শক্তি ফিরে পেত, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যেত। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মুআজিজাটা ছিল। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো অসংখ্য মুআজিজা। ওনার মুআজিজা হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কবরের সামনে দাঁড়িয়ে যদি বলতো কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি কবর থেকে উঠে যাও, সঙ্গে সঙ্গে লাশ কবর থেকে উঠে যেত। এটা ছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুআজিজা। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়া থেকে চলে গিয়েছে, তার মুআজিজা আছে? তার মুআজিজা নাই। ওনার সাথে সাথে ওনার মুআজিজাও কবরের মধ্যে চলে গিয়েছে। আমার আর আপনার সামনে যদি একটা লাশ এনে দাঁড়ায়, লাশ আনার পরে আমরা যে এই জানাজার মধ্যে হাজির হই, হাজির হওয়ার পরে আমি যদি বলি এই লাশ কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে ওঠো, এই লাশ কি উঠবে কবর থেকে? কখনো সম্ভব নয়। অন্য অন্য মানুষ দেখে বলবে হুজুর আপনি তো পাগল হয়ে গিয়েছেন, এটা বুঝি কথা, লাশ আবার কবর থেকে এই মৃত লাশ কি উঠবে কুম বিইযনিল্লাহ বললে? না, উঠবে না। কেননা এইটা ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুআজিজা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো অসংখ্য অগণিত মুআজিজা ছিল। তার মধ্যে একটি মুআজিজা হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যদি কোনো কুষ্ঠরোগ, শ্বেতওয়ালা রোগ যদি আসতো, আসার পরে হাত যদি এইভাবে বুলিয়ে দিত, শরীরে কুষ্ঠরোগ, শ্বেতওয়ালা শ্বেত রোগ সব রোগ ভালো হয়ে যেত। এটা ছিল ওনার মুআজিজা। উনি যখন দুনিয়া থেকে চলে গিয়েছে, ওনার মুআজিজাও সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছে।
তারপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, উনি যখন একটা লাঠি নিত, লাঠিটা যখন জমিনে রাখতো, রাখার সাথে সাথে এই লাঠিটা সাপ হয়ে যেত, এই লাঠিটা রশি হয়ে যেত। এই লাঠিটাকে যদি বলতো আকাশ গাছ থেকে কিছু পাতা পাড়ো, ওই লাঠিটা গাছ থেকে পাতা পাড়তো। এই লাঠিটাকে যদি বলতো এই পানির মধ্যে ছেড়ে দিলাম, একটা ব্রিজ বানায় দাও, সঙ্গে সঙ্গে ব্রিজ হয়ে যেত। এই লাঠিটাকে যদি বলতো এই জমিনের মধ্যে ভারী দিলাম, সঙ্গে সঙ্গে তুমি পাটল হয়ে যাও, সঙ্গে সঙ্গে পাটল হয়ে যেত। এই লাঠিকে যদি বলতো এই পানির মধ্যে বাড়ি দিলাম, সঙ্গে সঙ্গে রাস্তা হয়ে যাও, সঙ্গে সঙ্গে রাস্তা হয়ে যেত। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়া থেকে চলে গিয়েছে, এই লাঠিটা বনি ইসরাইল সম্প্রদায়ের মানুষের মধ্যে ছিল, তারা যদি এই লাঠিটা জমিনের মধ্যে রাখতো আর সাপ হতো না। এই লাঠিটাকে যদি পানির মধ্যে বাড়ি দিত আর রাস্তা হতো না। এই লাঠিটাকে যদি পানির মধ্যে বাড়ি দিয়ে বলতো একটা ব্রিজ হয়ে যাও, ব্রিজ হতো না। কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছে, তার মুজিজাও সঙ্গে সঙ্গে চলে গিয়েছে। কিন্তু আমার আর আপনার নবী দুনিয়া থেকে চলে গিয়েছে, তার মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে রেখেছে। তার মুজিজা অসংখ্য অগণিত মুজিজা, এর মধ্যে একটি মুজিজা হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফ। কি শরীফ ভাই? পবিত্র কালামুল্লাহ শরীফ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দুনিয়ার সমস্ত জিনিস ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর এই কালাম কোনোদিন ধ্বংস হবে না। কেননা এই কালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। যেই কোরআন রাসূলের উপর নাজিল হয়েছে, ওই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছে কে? আল্লাহ। এই কোরআন যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দিবে, তার সম্মান কোনোদিন কমাবে না। যেই কথাগুলো বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।